নোয়াখালী হাতিয়াতে জেলে জালে মিলল পঁচিশ কেজি ওজনের বিশাল বড় একটা কোরাল মাছ।
ও মা খাইছে গো, পঁচিশ কেজি রুসই মিয়া খাইছে গো, আল্লাহু আকবার।
হাতিয়া উপজেলার চরকিং চরবগুলা গ্রামের আশরাফ মাঝির ট্রলারে এই মাছটি ধরা পড়ে। মাছটির বাজার মূল্য প্রায় ছাব্বিশ হাজার টাকারও বেশি।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালীর হাতিয়ায় এক জেলের জালে ধরা পড়ছে পঁচিশ কেজি ওজনের কোরাল মাছ। রোববার পঁচিশে মে বিকেলে উপজেলার চরকিং চরবগুলা গ্রামের আশরাফ মাঝির ট্রলারে এই মাছটি ধরা পড়ে। চরবগুলা ঘাটের ব্যবসায়ী শেখ ফরিদ জানান, বিকেলে মাছটি নিয়ে ট্রলারটি ঘাটে এলে সবাই দেখতে আসে। এ সময় মাছটি এক নজর দেখতে ভিড় জমায় স্থানীয়রা। পরে এটি স্থানীয় এক ব্যবসায়ী এক হাজার ষাট টাকা কেজি মূল্যে মাছটি কিনে নেন। এ সময় আশরাফ মাঝি জানান, প্রতিদিনের ন্যায় তিনি অন্য জেলেদের নিয়ে মাছ ধরতে যান। সেখানে আগে থেকে নদীতে পাতানো তাদের জাল তুলতে গিয়ে জালে মাছটি দেখতে পায়। পরে দড়ি দিয়ে বেঁধে মাছটি টেনে ট্রলারে উঠিয়ে তীরে নিয়ে আসেন। পরে বগুলা ঘাটে এনে মনির মেম্বারের গদিতে নিলামে তোলা হলে এক হাজার ষাট টাকা কেজি দরে এক ব্যবসায়ী কিনে নেন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।